অতঃপর শিশির বিষ সবটুকু পান করলেন।
অতঃপর শিশির বিষ সবটুকু পান করলেন।
আল্লাহ তাআলা তার কুদরতের কারিশমা দেখিয়ে দিলেন।
আল্লাহ তাআলা তার কুদরতের কারিশমা দেখিয়ে দিলেন।
দলপতি বিস্ময় ঝরা দৃষ্টিতে দেখল খালিদ রাদিয়াল্লাহু তাআলার কিছুই হলো না।
দলপতি বিস্ময় ঝরা দৃষ্টিতে দেখল খালিদ রাদিয়াল্লাহু তাআলার কিছুই হলো না।
তাই সে সঙ্গে সঙ্গে সে এবং তার দলের সকলেই মুসলমান হয়ে গেলেন।
তাই সে সঙ্গে সঙ্গে সে এবং তার দলের সকলেই মুসলমান হয়ে গেলেন।
এমনই ছিল আমাদের পূর্বপুরুষদের ইমানি শক্তি, যে শক্তির উৎস ছিল এক ও একক, মহান রাব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস।
এমনই ছিল আমাদের পূর্বপুরুষদের ইমানি শক্তি, যে শক্তির উৎস ছিল এক ও একক, মহান রাব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস।
অথচ আফসোসের বিষয় যে আমরা সেই মহান পূর্বপুরুষদের ইতিহাস আজ ভুলে গেছি, ভুলে গেছি তাদের অবদানের কথা।
অথচ আফসোসের বিষয় যে আমরা সেই মহান পূর্বপুরুষদের ইতিহাস আজ ভুলে গেছি, ভুলে গেছি তাদের অবদানের কথা।
আমরা জুলিয়াস সিজারের কথা জানি, আলেকজান্ডার the গ্রেটের ইতিহাস জানি, নেপোলিয়নের গুণকীর্তন করি, কিন্তু জানি না আল্লাহর তরবারি হযরত খালিদ বিন ওয়ালিদের ইতিহাস, যিনি যুদ্ধের ময়দানে নামতেন শাহাদাতের তামান্না নিয়ে, কিন্তু শত্রুর তরবারি তাকে ঘায়েল করতে পারেনি।
আমরা জুলিয়াস সিজারের কথা জানি, আলেকজান্ডার the গ্রেটের ইতিহাস জানি, নেপোলিয়নের গুণকীর্তন করি, কিন্তু জানি না আল্লাহর তরবারি হযরত খালিদ বিন ওয়ালিদের ইতিহাস, যিনি যুদ্ধের ময়দানে নামতেন শাহাদাতের তামান্না নিয়ে, কিন্তু শত্রুর তরবারি তাকে ঘায়েল করতে পারেনি।
অবশেষে বান্ন বছর বয়সে তিনি মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান।
অবশেষে বান্ন বছর বয়সে তিনি মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান।
মৃত্যুর আগে তিনি তার স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করেন, বলতো আমার শরীরে কতগুলো ক্ষত আছে?
মৃত্যুর আগে তিনি তার স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করেন, বলতো আমার শরীরে কতগুলো ক্ষত আছে?
তার স্ত্রী উত্তর দেয়, হে মহান বীর, আপনার সমস্ত দেহেই তো আঘাতের চিহ্ন।
তার স্ত্রী উত্তর দেয়, হে মহান বীর, আপনার সমস্ত দেহেই তো আঘাতের চিহ্ন।
তখন খালিদ বলেন, আল্লাহর কসম, প্রতিটা যুদ্ধে আমি এই তামান্না নিয়ে নামতাম যেন আজকে আমি শহীদ হই, অথচ আফসোস আমাকে বিছানায় শুয়ে থেকে মৃত্যুবরণ করতে হচ্ছে।
তখন খালিদ বলেন, আল্লাহর কসম, প্রতিটা যুদ্ধে আমি এই তামান্না নিয়ে নামতাম যেন আজকে আমি শহীদ হই, অথচ আফসোস আমাকে বিছানায় শুয়ে থেকে মৃত্যুবরণ করতে হচ্ছে।
তার কথা শুনে তার স্ত্রী তাকে এ বলে সান্ত্বনা দেন, হে আল্লাহর রসুলের প্রিয় বন্ধু, আল্লাহর রসুল আপনাকে আল্লাহর তরবারি উপাধি দিয়েছে।
তার কথা শুনে তার স্ত্রী তাকে এ বলে সান্ত্বনা দেন, হে আল্লাহর রসুলের প্রিয় বন্ধু, আল্লাহর রসুল আপনাকে আল্লাহর তরবারি উপাধি দিয়েছে।
পৃথিবীর কার এমন ক্ষমতা আছে যে আল্লাহর তরবারিকে পরাজিত করে?
পৃথিবীর কার এমন ক্ষমতা আছে যে আল্লাহর তরবারিকে পরাজিত করে?
স্ত্রীর কথা শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশান্তির নিঃশ্বাস ফেলেন এবং কিছুক্ষণ পরই ইন্তেকাল করেন।
স্ত্রীর কথা শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশান্তির নিঃশ্বাস ফেলেন এবং কিছুক্ষণ পরই ইন্তেকাল করেন।
সময়ের পাতায় তখন ছিল বাইশ আগস্ট ছয়শো বিয়াল্লিশ সাল।
সময়ের পাতায় তখন ছিল বাইশ আগস্ট ছয়শো বিয়াল্লিশ সাল।
সিরিয়ার হিমস শহরে তাকে দাফন করা হয়।
সিরিয়ার হিমস শহরে তাকে দাফন করা হয়।
তার কবরকে কেন্দ্র করে খালিদ বিন আল ওয়ালিদ মসজিদ নামে একটি মসজিদ রয়েছে।
তার কবরকে কেন্দ্র করে খালিদ বিন আল ওয়ালিদ মসজিদ নামে একটি মসজিদ রয়েছে।